মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায়, বাপি ঘোষের ব্যবস্থাপনায় বাগবাজার সাত নম্বর ওয়ার্ডের কাছে ফণিভূষণ বিদ্যা বিনোদ যাত্রা মঞ্চে যাত্রা উৎসবের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তিগণ, বিধায়ক, পৌরমাতা ও পৌরপিতা। দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সেই দৃশ্যই তুলে ধরা হয়েছে News Bangla Tv চ্যানেলে। দেখতে থাকুন, নজরে রাখুন News Bangla Tv.
বন্দ্যোপাধ্যায় মহাশয় রয়েছেন রয়েছেন সেই প্রিয় জুটি অনল ভালোবাসাকে পাথেয় করে এবার কাকলি চলবে।
আপনাদের আশীর্বাদ আর সয়নি। অনেক আঘাত বয়েছি এ বুকে, অপমান আর সয়নি। রাত্রি শেষের প্রহর গুনেছি তবু শেষ দেখা হয়নি।
শেষ দেখা হয়নি।
আপনাদের শুভেচ্ছা এবং ভালোবাসাকে পাথেয় করে।
আমরাই বড় একে এই প্রথম উদ্বোধন করলাম। আগামী এক তারিখ থেকে আমাদের হেলথ ইউনিটে এই শুভ চিন্তা ভাবনাটা সম্পূর্ণ শুরু হতে চলেছে। ধন্যবাদ জয়েন্ট।
মালা পরিয়ে তাকে অভিনন্দন জানাতে চান। তাদের প্রত্যেককে আমি ঘাড় ধাক্কা দিয়ে এই চৌধুরী বাড়ির সীমানা থেকে বের করে দেবো।
ছিলেন। যাত্রা শিল্প ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। একটা অদ্ভুত প্রতিযোগিতা চলছে না, মোবাইল এসে গেছে, টিভি এসে গেছে, নেটে যে কোনো ছবি যখন ইচ্ছে সেভাবে দেখা যাচ্ছে। সবকিছুর মধ্যে আবার যাত্রাকে নিয়ে খোদ কলকাতা শহরের বুকে বাপি ঘোষ যে উদ্যোগটা নিল, অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। এবং ও বললো যে আমি কন্টিনিউটি বজায় রাখবো। অনেক সময় অনেক উদ্যোগ শুরু হয় কিন্তু শেষ হয় না ভালো করে। এটা আমার মনে হচ্ছে যে খুব সুন্দর করে ও শুরু করছে এবং ও এটাকে চালিয়ে নিয়ে যেতে পারে। তাই যাত্রা শিল্পের উত্থান হোক আরো বড়ভাবে, সেটা আমার কাম্য।
তথ্য ও সংস্কৃতি বিভাগ প্রত্যেক বছরই ডিসেম্বর মাসে যাত্রা উৎসব করে। তার তত্ত্বাবধানে আমি থাকি মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসের নির্দেশে। দীর্ঘ প্রায় সাত বছর ধরে আমি যাত্রা জগতের সাথে যুক্ত। মাননীয় মুখ্যমন্ত্রীকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানাই, কারণ বিগত দিনে সরকারের সময় এই পাঁচশো বছরের ঐতিহ্যের যাত্রা প্রায় আইসিইউতে চলে গেছে। সেখান থেকে জেনারেল বেড হয়ে যাত্রা এখন বিশ্বের দরবারে আগামী দিনে কড়া নাড়বে। এটা সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সৈনিক হিসেবে যাত্রাপ্রেমী মানুষের জন্য আজকে চার দিন ব্যাপী যাত্রা অনুষ্ঠান। আমার ইচ্ছা ছিল একদিন যাত্রা উৎসব করে সাত নম্বর ওয়ার্ডের যাত্রাপ্রেমী মানুষদের যাত্রা দেখাবো, কিন্তু প্রিয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিলেন যে বাপি, ওটা একদিন করলে হবে না, চার চারটে দিন যাত্রা তোমাকে দেখাতে হবে। মাথা পেতে আমি দাদার নির্দেশ পালন করি এবং নটি যাত্রার পালা নিয়ে আমি সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করি। তিনি নিজের হাতে এই চার চারটি পালা বেছে দেন। তারপর আমরা এই চারটি পালা তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ চার দিনে করব, করবার জন্যে হল বুক করি এবং সম্পূর্ণ বিনা খরচে আমরা এই টিকিট বন্টন করি আমার ওয়ার্ডে। এবং একশো টিকিট যাত্রাপ্রেমী মানুষদের জন্যে যে কোনো ওয়ার্ড, সারা কলকাতা হোক, বাগনান হোক, ফুলবাগান হোক, আমতা হোক, যেখান থেকেই আসুক না, একশো টিকিট তাদের জন্য রাখা হয়েছিল। একটা কথা আপনাদের মারফত স্মরণ করাতে চাই, যাত্রা দেখুন, যাত্রা কিন্তু ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন, যে থিয়েটারে লোকশিক্ষা হয়, লোকশিক্ষার জন্যে যাত্রা কিন্তু মানুষের মধ্যে ঢুকে যায়। যাত্রার যে কথাবার্তা আপনি দেখবেন কম হয় না। যাত্রা কিন্তু যাত্রা শিল্পীরা মুখস্থ বলে এবং গঞ্জে তারা যেভাবে তাদের তুলে ধরে, কলকাতার মানুষও কিন্তু যাত্রা প্রেমী আছে আমি বিশ্বাস করি। কারণ আমি যখন ছোট ছিলাম, রবীন্দ্র সরণি রবীন্দ্র কানন মাঠে যাত্রা উৎসব হতো। যার কথা না বললে না, প্রয়াত পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুব্রত মুখোপাধ্যায়ের নেতৃত্বে তখন যাত্রা হতো। আমি অনেক ভাগ্যবান, এই হেরিটেজ ওয়ার্ডের দায়িত্বে আছি এবং এই পাঁচশো বছর প্রাচীনতম যে যাত্রা, সেই যাত্রার আমি দায়িত্বে আছি। আমি শুধু এইটুকু বলবো, আপনারা টিভি দেখুন, ইউটিউব দেখুন, ফেসবুক দেখুন, ইন্টারনেট ঘাঁটুন, যা খুশি করুন, কিন্তু দয়া করে মাঝে মাঝে একটু যাত্রা দেখুন। আপনার মন ভালো থাকবে, আপনি মনকে আনন্দ দিতে পারবেন এবং যাত্রা জগৎ বাঁচবে।